পিতা মৃত্যু তাহাজ্জেদ শিকদার। আমি আট নং ওয়ার্ডের সাবেক মেম্বার। আমি যেহেতু একজন জনপ্রতিনিধি, সেহেতু বিগত সরকারের আমলে আমার সমর্থকেরা আমার পক্ষে আট নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতির পদ পাওয়ার জন্যে একটা সিভি জমা দিয়েছিল, কিন্তু সেই কমিটি গঠন করা হয়নি। আর পূর্বে আমার কোনো দলের কোনো ধরনের পদ পদবি ছিল না, এখনও নেই। আমার অজান্তে যদি কোনো পদ থেকে থাকে সেগুলো থেকে আমি পদত্যাগ করিলাম। বর্তমান আমার শারীরিক অসুস্থতার কারণে আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে চাই না।